আসসালামু আলাইকুম প্রিয় ডি নথি ব্যবহারকারীগণ, ডি নথিতে পত্র জারি করার সময় অনেক সময় পত্রের পেজ সেটিং কিভাবে করতে হয়, পত্রের মাপ কতটুকু নিতে হয়, আপনি লিগ্যাল নেবেন নাকি A4 সাইজের কাগজ নেবেন, বা ল্যান্ডস্কেপ করবেন নাকি পোর্ট্রেট করবেন, মার্জিন কতটুকু রাখবেন, কিভাবে পত্রের পেজ সেট আপ করবেন, আজকের ভিডিওতে সেই বিষয়টি আমি দেখাবো। অনেক সময় দেখা যায় ডি নথিতে পত্র জারি করার সময় পত্রের পেজ সেটিং ঠিক না থাকার কারণে পত্রটি এলোমেলো হয়ে যাচ্ছে, অর্থাৎ বাম সাইডে চাপা বা ডান সাইডে চাপা, অনেক সময় উপরে অনেক জায়গা থাকে, নিচে কম জায়গা থাকে, বা পত্রটি এক পেজে কভার হচ্ছে না। তো সেই ক্ষেত্রে আপনারা কিভাবে পত্রের পেজ সেটিং করে পত্র জারি করবেন, তো চলুন দেখে নেই। তো প্রথমে আপনারা ডি নথিতে প্রবেশ করার পরে ডাক এবং নথি অপশন থেকে নথি অপশনে একটি ক্লিক করবেন। তো এরপরে আপনারা সকল নথিতে ক্লিক করবেন। তো সকল নথিতে ক্লিক করার পরে আপনারা যে নথিতে পত্র জারি করবেন ঠিক ওই নথিতে নতুনভাবে একটি নোট তৈরি করুন। তো ধরুন আমি ডি নথির মাসিক রিপোর্ট সংক্রান্ত একটি পত্র জারি করব। তো সেই ক্ষেত্রে আমি মাসিক প্রতিবেদন প্রেরণ সংরক্ষণ সংগ্রহ সংক্রান্ত এই নথিতে আমি একটি পত্র জারি করব। তো এইখানে আমি একটি ক্লিক করলাম, এরপরে এখান থেকে নতুন নোট, তো নতুন নোট এই অপশনে আমি একটি ক্লিক করলাম। এরপরে আমি আমার নোটের যে বিষয়টি, সেই নোটের বিষয়টি যদি আপনি পূর্বে থেকে লিখে রাখেন তাহলে সেখান থেকে কপি পেস্ট করে এখানে বসিয়ে দিবেন। আর যদি পূর্ব থেকে কপি না করে থাকেন তাহলে আপনি নোটের বিষয়টি সুন্দরভাবে ডি নথিতেই লিখে দিতে পারেন। এক্ষেত্রে অবশ্যই নিকষ ফন্ট ব্যবহার করতে হবে, অর্থাৎ ইউনিকোডের নিকষ ফন্টে টাইপ করতে হবে, বা অন্য যে কোনো যে অনলাইন সাপোর্টের যে ফন্ট সেগুলো আপনি টাইপ করে দিতে পারেন। তো আমি এখানে নোটের বিষয়টি লিখে দেন সংরক্ষণ করুন এই অপশানে একটি ক্লিক করলাম। তো নোটের বিষয় লেখার পরে সংরক্ষণে ক্লিক করার পরে আপনার সামনে আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে নোটাংশ এবং পত্রাংশ, তো নোটাংশে আপনার নোটের যে বিষয়টি সেটি বিস্তারিত লিখুন এবং পত্রাংশের কাজটি পরবর্তীতে আমরা দেখব। তো এখানে আমি নোটাংশে আমার নোটের যে বিস্তারিত বিষয় সেটি সংক্ষিপ্ত আকারে আসলে লেখার চেষ্টা করলাম সময়ের স্বল্পতার কারণে, অর্থাৎ আমি খুব তাড়াতাড়ি বা স্বল্প সময়ে দেখানোর জন্য আমি নোটের বিষয়টি সংক্ষেপে লেখার চেষ্টা করছি। তো এরপরে আপনারা এখানে বোল্ড করতে পারেন অথবা আনবোল্ড করতে পারেন, নিচে যদি কোনো দাগ থেকে থাকে সেগুলো উঠিয়ে দিতে পারেন, বা এখান থেকে যদি টেবিল নিতে চান সেগুলো আপনারা এখান থেকে করতে পারেন, অথবা ম্যাক্সিমাইজ, মিনিমাইজ, লেফট, রাইট বা মিডিল, এইভাবে আপনারা এখান থেকে কিছু কাজ করতে পারেন।
এখান থেকে আরও কিছু কাজ আছে, আপনারা এখানে দেখে নেবেন। এখানে ফন্টের যদি ছোট বড় ফন্ট করতে চান সেগুলো এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। এখানে 13 ফন্টে আছে এবং এটা সুলাইমান লিপিতে লেখা হচ্ছে, আপনারা চাইলে নিকষ ফন্টেও লিখতে পারেন। তো এখানে আমি নোটটি সংক্ষিপ্ত আকারে লিখে তারপরে আমি এখান থেকে সংরক্ষণ ও খসড়া অংশে ক্লিক করে নোটটি সংরক্ষণ করব। তারপরে আপনার পত্রের যে বিষয়টি অর্থাৎ পত্রাংশটি আপনার সামনে চলে আসবে। তো পত্রাংশটি চলে আসার পরে আপনারা পত্রের ধরন থেকে অফিস স্মারক বা অন্যান্য কোনো যদি স্মারক থেকে থাকে তাহলে সেটি সিলেক্ট করে আপনারা এখান থেকে পত্রের বিষয়টি এবং মূল বডিতে যে অংশটুকু থাকবে সে অংশটুকু পুরোপুরি লিখে ফেলুন, কোনো সূত্র থাকলে সেগুলো লিখে ফেলুন। তো আমি ওখানে পত্রের বিষয়টি লিখলাম। এখানে সূত্র আমার আগের থেকে কপি করা আছে, আমি সূত্রটি কপি করে আমি এখানে বসিয়ে দিলাম। দেন সম্পাদনা অংশে ক্লিক করে আমি পত্রের যে মূল বডিটি আছে সেই বডিটি এখান থেকে কপি করে আমি আমার ডি নথির যে পত্রাংশে সেটি এখানে পেস্ট করে দেব। তো আমি এখান থেকে কপি করে নিলাম, এরপরে ডি নথির যে পত্রাংশে আমি এটি পেস্ট করে দিলাম। এক্ষেত্রে যেহেতু আমি নিকষ ফন্টে লেখা সেহেতু আমি কিপ ফরম্যাটিংয়ে দিয়ে এখানে পেস্ট করলাম। এরপরে আপনার এখানে যদি কোনো কারেকশান থেকে থাকে সেই কারেকশানটুকু সুন্দরভাবে কারেকশান করে দেন সম্পাদনা শেষ করুন অংশে একটি ক্লিক করবেন। তারপরে সম্পাদনা শেষ করুন অংশে ক্লিক করার পরে দেন ডান সাইডে দেখুন তিনটি অপশন আছে। এখানে পত্রের পেজ সেটিং, সংযুক্ত এবং পত্র গ্রহণ। এখানে পত্রের পেজ সেটিংয়ে পেজ লিগাল অথবা A4 অথবা লেটার যেটি আপনি সিলেক্ট করে দেবেন সেটি এখান থেকে করে নিতে পারেন। এরপরে আপনার এখানে আছে ল্যান্ডস্কেপ এবং পোর্ট্রেট। তো ল্যান্ডস্কেপে দিলে ল্যান্ডস্কেপ, পোর্ট্রেট দিলে পোর্ট্রেট এখানে সিলেক্ট করে দিবেন। এরপরে উপরে কতটুকু অংশ থাকবে অর্থাৎ উপরে কতটুকু মার্জিন থাকবে সেটি এখানে সিলেক্ট করে দেবেন। তো আমি এখানে 0.5 দিলাম। দেন এখানে ডানে কতটুকু অংশ থাকবে, ডানে আমি দিলাম 0.7 বা 0.5 বা 0.6, আপনার যতটুকু লাগবে আপনি ততটুকু এখানে বসিয়ে দেবেন। এরপরে নিচে ধরুন 0.5 এবং বামে 0.9 বা 10 বা 1 পয়েন্ট, এটি আপনি আপনার মতো করে অর্থাৎ আপনার পত্রের যে বডিতে কতটুকু লেখা আছে তার উপর ভিত্তি করে আপনি আপনার ডান সাইড এবং বাম সাইড উপরে নিচে মার্জিনগুলো ঠিকঠাকভাবে বসিয়ে দিবেন। তো আমি এখানে বামে 0.9 দিলাম, ডানে 0.5 দিলাম। তো এটুকু দিলেই আমার মোটামুটি পেজ সেট আপটি ঠিকঠাকভাবে সম্পন্ন হচ্ছে। তো এরপরে আপনারা কি করবেন, যদি কোনো সংযুক্তি থাকে সংযুক্তিটিকেও দিতে পারেন, যদি পত্র গ্রহণকারীর কোনো অংশ ফাঁকা থেকে থাকে সেগুলো এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেন আপনারা সংরক্ষণ করুন এই অপশানে একটি ক্লিক করবেন। তো এরপরে প্রাপক বাছাই, প্রেরক বাছাই, অনুলিপি এগুলো সিলেক্ট করার পরে দেন আপনারা সংরক্ষণ করুন এই অপশনে ক্লিক করে দেন সংরক্ষণ করুন এই অপশনে ক্লিক করে আপনারা পত্রটি সংরক্ষণ করে ফেলবেন। তো সংরক্ষণ করুন অপশনে ক্লিক করার পরে আপনার সামনে আরেকটি ড্যাশবোর্ড শো হবে। এখানে বাম সাইডে নোটাংশ এবং ডান সাইডে পত্রাংশের অংশটুকু থাকবে। তো যেহেতু আপনি একজন কর্মকর্তার অধীনস্থ কর্মচারী, সেহেতু আপনি কি করবেন, এই পত্রটি খসড়া করে আপনার ঊর্ধ্বতন যে কর্তৃপক্ষ অর্থাৎ পত্র স্বাক্ষরকারী যে ব্যক্তি তার নিকট এটি প্রেরণ করবেন। তো তার নিকট প্রেরণ করার জন্য এখানে বাম সাইডে দেখুন নোটাংশের নিচে নতুন অনুচ্ছেদ এবং প্রেরণ দুটি অপশন আছে। তো দুটি অপশন থেকে আপনারা এখান থেকে প্রেরণ অপশনে ক্লিক করে আপনি ডাকটি আপনার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তার নিকট আপনারা ডাকটি প্রেরণ করে দিবেন। এবং যদি কোনো কারেকশান থেকে থাকে তাহলে এখানে এডিটেরও সুযোগ আছে। যদি নোটের কোনো কারেকশান থেকে থাকে তাহলে নোট অংশে এডিট করবেন, যদি পত্রাংশে কোনো কারেকশান থেকে থাকে তাহলে পত্রাংশে সেটি এডিট করে নেবেন। যদি কোনো সংযুক্তি বাদ পড়ে যায় তাহলে সংযুক্ত অংশে ক্লিক করে আপনার সেই সংযুক্তিটুকু এখান থেকে সিলেক্ট করে দিয়ে দিবেন। এরপর আবার বলছি, যদি কোনো এডিট বা কোনো কারেকশানের প্রয়োজন পড়ে তাহলে এখানে আপনার পেন আইকনের মধ্যে দেখুন সম্পাদনা, এই সম্পাদনা অংশে ক্লিক করে আপনি আপনার পত্রের বাকি যে ভুল ত্রুটি সেগুলো আপনারা পুনরায় সম্পাদনা করে কারেকশন করে দিতে পারবেন। তো এরপরে কি করবেন, এরপরে প্রেরণ অংশে ক্লিক করে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পত্রটি প্রেরণ করে দিবেন। এখানে টিক মার্ক দিয়ে এখানে প্রেরণ অপশনে ক্লিক করলে আপনার পত্রটি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট চলে যাবে। এখন আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কি করবে, পত্রের যাবতীয় বিষয় দেখে যদি কোনো কারেকশন না থাকে তাহলে পত্র জারি অংশে ক্লিক করে পত্র জারি করবেন। দেন পত্র জারি করার পরে আপনাকে আবার পুনরায় এই পত্রের যে পত্রাংশটুকু বা পত্রের মূল পত্রটুকু আপনার কাছে ফেরত পাঠাবেন। তো স্মারক, তারিখ সব কিছু দেওয়ার পরে আপনার কাছে ফেরত পাঠালে আপনি নিষ্পন্ন অপশনে ক্লিক করে পত্রটি নিষ্পন্ন করে দিতে পারেন এবং চাইলে এখান থেকে আপনি প্রিন্ট দিয়ে একটি কপি আপনার কাছে সংরক্ষণ করতে পারেন। তো এটি ছিল ডি নথিতে পত্রের পেজ সেটিং সংক্রান্ত বিস্তারিত তথ্য। যদি কারো কোনো অংশে কোনো ত্রুটি থেকে থাকে বা বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্টস বক্সে লিখবেন, আমি পরবর্তীতে সেটি নিয়ে একটি ভিডিও তৈরি করার চেষ্টা করবো, অথবা আপনার কমেন্টস বক্সে যদি ছোট কোনো বিষয় থাকে তাহলে সরাসরি উত্তর দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।